বাগআঁচড়ায় ফ্রী চক্ষু শিবির, রোগীদের উপচে পড়া ভিড়। শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া দারুল আমান ট্রাস্ট প্রাঙ্গণে আজ শনিবার সকাল থেকেই উপচে পড়া ভিড়। ফ্রি চক্ষু শিবিরে চোখের চিকিৎসা নিতে এসেছে শতাধিক মানুষ। বাগআঁচড়া ইসলামিয়া চিকিৎসা কেন্দ্রের উদ্যোগে এবং আরদিন মেডিকেল কলেজের সহযোগিতায় আয়োজিত এই ফ্রি চক্ষু শিবিরে সকাল ৮টা থেকেই শুরু হয় রোগী দেখা। মাওলানা আজিজুর রহমানের পরিচালনায় পুরো আয়োজনটি চলছে অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে। চিকিৎসকরা আন্তরিকতার সঙ্গে প্রতিটি রোগীকে চোখের চিকিৎসা ও পরামর্শ প্রদান করছেন। যাদের চোখে ছানি পড়েছে তাদের জন্য রাখা হয়েছে ফ্রি অপারেশনের ব্যবস্থা। যাওয়া আসা ও সকল খরচ সম্পূর্ণ বিনামূল্যে। আজকের ক্যাম্পেইনে মোট ৫০ জন রোগীকে ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়েছে। স্থানীয়রা জানান, সাধারণ মানুষের জন্য এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয় এবং সময়োপযোগী।
আমার অপারেশন ফ্রি করবে, এর জন্য আমি খুব খুশি আর কি।
আজিজুর রহমান লোক খুব ভালো মাওলানা, আগামী বছর তার প্রার্থী দেখতে চাই, আর এমপি সাহেব এমপি হিসেবে দেখতে চাই।
আমি হাসে একটা কাগজ পাইছি, তার গাড়িতে খুব চুমো খাইছি। আমি বলছি আল্লাহ না দাড়ি পাল্লা পাশ করে, আর 10 টাকা মসজিদে দিয়ে তো আমি ভোটের মাঠে যাবো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।